আজকের এই ভিডিওতে দেখাবো আমরা মিরিঞ্জা ভ্যালির আসল সৌন্দর্য।
আজকের যাত্রা শুরু হয় নথুল্লাবাদ বাস টার্মিনাল থেকে। এখানে এসে গোল্ডেন লাইন বাসের টিকিট কাটলাম। দুপুর 1টার সময় আমাদের গাড়ি ছেড়ে দেয়। পদ্মা সেতু পাড়ি দিয়ে বিকালে চলে গেলাম সায়দাবাদ বাস স্ট্যান্ডে। এখানে আমার সাথে অ্যাড হয় বন্ধু মেহেদি। ওকে সাথে নিয়ে সেন্ট মার্টিন বাসে করে চলে গেলাম চট্টগ্রামের উদ্দেশ্যে। যেতে যেতে সকাল হয়ে যায়।
চলে আসলাম চট্টগ্রামে, আর এখন চট্টগ্রামে অপেক্ষা করতেছি রিফাতের জন্য। কিছুক্ষণ পর রিফাত চলে আসবে, তারপর একত্রে সবাই বের হব।
সবাই একত্রিত হয়ে নাস্তা সেরে নিলাম। এরপর বাস গাড়িতে করে চলে আমরা চকরিয়ার উদ্দেশ্যে রওনা হলাম।
এই মুহূর্তে চলে আসছি চকরিয়া বাজারে, আর এখন এখান থেকে গাড়ি করে চলে যাব মিরিঞ্জা ভ্যালিতে।
খারাপ খারাপ জার্নি করাইছো বেটা, যে জাম।
আমি ভাই 500 কিলোমিটার পাড়ি দিয়ে আইছি, আর তোমরা একটু পাড়ি দিছো এই থেকে তুমি শেষ। সব তুইও দিছোস কম, হয় মনে হয় হলো 350 মোর মতো দিছে, আর বেশি দিছি হয়েছে আমি।
আমরা তিনজন এখানে এসে সাতজনের একটি গ্রুপের সাথে অ্যাড হই। পরে মোট 10 জন মিলে একটি চাঁদের গাড়ি ভাড়া করি, যার ভাড়া পড়েছিল 1200 টাকা। এছাড়া বাসে করে যাওয়া যায়, যার ভাড়া জনকে 100 টাকার মতো করে পড়বে। যাওয়ার সময় কিছুটা পথ পাড়ি দিলেই চোখে পড়বে আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা ও অসম্ভব সুন্দর পাহাড়ি দৃশ্য, যা দেখে চোখ মন দুটোই জুড়িয়ে যায়।
বন্ধু, তোমাদেরকে মিস করা হচ্ছে, তোমরা বাসায় বসে না থেকে চলে আসো।
আমরা মিরিঞ্জা বাজারে এসে গাড়ি থেকে নেমে পাহাড়ি রাস্তা ধরে উপরে উঠতেছি।
সাথে পানি নিয়ে যাইতেছি, কেননা উপরে পানি পাওয়া যাইবে না। এতক্ষণ ধরে যে ক্লান্ত করে যাইতেছে, এটি যে টেনে নিয়ে যাইতেছি, কোনো কিছু ভাই মনে হয় না। এদিক তাকাইলে সব ভুলে যাওয়া লাগে।
এই মুহূর্তে চলে আসলাম মিরিঞ্জা ভ্যালিতে এবং আমরা এখানে ওই তাঁবুগুলো ভাড়া নিয়েছি, যেইটা 400 টাকা করে পড়ছে।
সাথে তিন বেলা খাবার সহ মোট 1000 টাকা জনকে খরচ হবে একদিনের জন্য।
খালি ভিউ আর ভিউ দেখো, টাকা দিয়ে কেনা যায় না এই ভিউ।
এখন প্রায় দুপুর হয়ে গেছে, এর জন্য আমরা সবাই গোসল করতে চলে যাব। আর গোসল করতে যেতে হবে অনেক দূরে, কেননা আশেপাশে সবই পাহাড়, এর জন্য দূরে এক ঝির আছে, ওখানে গিয়ে গোসল করতে হবে।
ওখানে যাওয়ার আগে খাওয়া দাওয়া সেরে নিতে হবে, কারণ এখন দুপুর হয়ে গেছে। তাছাড়া ওখান থেকে আসতে আসতে প্রায় বিকাল হয়ে যাবে।
এখন আমরা আমাদের প্যাকেজের সাথে যে দুপুরের খাবারটা, এটা আমরা এখন খাবো। আমাদের সাথে যারা আছে সবাই এখন খাচ্ছে।
দুপুরের খাবারে তারা দিছে সাদা ভাত, সিদ্ধ ডিম, মুরগির গোস্ত এবং ডাল। এখানে খাওয়ার জন্য জায়গা আছে, কিন্তু ইচ্ছে করে আমরা সবাই পাহাড়ের বুকে খোলামেলা পরিবেশে খাচ্ছি।
এর মাঝে বইয়া খাওয়ার অনুভূতিটা শেয়ার করো।
অসাধারণ মামা, অসাধারণ। আমরা এক্সপেক্ট করি না যে এমন খাবার থাকবে।
আর খাবারের মান নিয়ে আগে একটু সন্দেহ ছিল, যেটা এখন আর নাই।
খাবার মানও ভালো।
আলহামদুলিল্লাহ, এভরিথিং is good.
ছবি তুলবো, তুলি, ভিডিও করতে আসি, ছবিও তুলতে আসি।
এখানে আসলে চাইলে এই জুমঘরগুলোও ভাড়া নিতে পারবেন থাকার জন্য। এই একটা জুমঘর, ওই জুমঘর, ওই যে নিচে আরো আছে, আরো আছে। আর এছাড়া ওই তাঁবুতেও থাকতে পারবেন। তাপে চেহারা পুরো লাল হয়ে গেছে। বেশি বেশি সময় রৌদ্র না, প্রায় ঘন্টা 2-3 ধরে আসি আছে, তারপরও রোদের তাপে চেহারা পুড়ে গেছে অনেকটাই। নিচে যাব আজকে গোসল করার জন্য, আর গোসল করার জায়গা একটু বেশি দূরে, চলেন আপনাদেরকে নিয়ে যাই। কোনো সময় রাস্তায় প্রচুর পরিমাণে ধুল উঠতেছে, এর জন্য মাস্ক ব্যবহার করা উচিত। যদিও আমরা এই বিষয়ে অবগত ছিলাম না, এই কারণে কোনো মাস্ক বা কোনো কিছু নিয়ে আসতে পারিনি। গোসল করার জন্য আবার এই চাঁদের গাড়িটা রিজার্ভ করে নিলাম। এখন সবাই এটাতে করে
আমি টুডে
বহুত দাঁড়াইছি কিন্তু বড়।
এই পাউটা ভিতরে গেছে সালামিন।
আমরা চাঁদের গাড়ি ভাড়া নিচ্ছি এটা, যেটার খরচ পড়ছে 1050 টাকা। আমরা দামাদামি করে নিচ্ছি, এরা যদিও অনেক বেশি চাইছে, পরে হচ্ছে 1050 টাকায় মেনে গেছে।
দিদি দিদি কি পেঁপে দিবেন নি আমগো? খাইতাম আমরা। কয়টা আছে? কয়টা আছে? দুটা আছে। দুটা কত দিমু? না না, টান দেন, টান দেন ভাই, টান দেন।
অসাধারণ, আসলে তোমাকে বলে বোঝানো যাবে না, বুঝছো, ভাষায় প্রকাশ করা যাবে না যে কি আনন্দের ভিতরে আছি আমরা।
এখন আমি চলে আসছি লামা বাজারে, আর এই সামনেই রিভার হিল লামা, এখানে যাব গোসল করার উদ্দেশ্যে। এই হচ্ছে পাহাড়ের মাঝ থেকে বয়ে যাওয়া নদী। আমরা গোসল করার উদ্দেশ্যে সাদা পাথর যাচ্ছি, আর এই বোটটা ভাড়া নিছি। আমরা সবাই গ্রুপে একসাথে আছি, যেই কারণে হচ্ছে নিতে সুবিধা হয়েছে। 100 টাকা দিয়ে আর কইছি ডলার স্টার দিতে আছে, যাইতে আছি, আল্লাহ হাফেজ। তাই গোসল হবে, পরে কথা হবে।
এখন আমরা গোসল করার উদ্দেশ্যে রওনা হচ্ছি।
দুই পাশে পাহাড় ও মাঝ থেকে বয়ে চলা নদী, নৌকার মধ্যে ভেসে যে সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে তা এখানে না আসলে আসলে বোঝা যাবে না। আসলে আমাদের বাংলাদেশটা ভীষণ সুন্দর। এই নদীটির নাম হচ্ছে মাতামুহুরী নদী, যা দেখতে আসলেই অসম্ভব সুন্দর, ভাষায় প্রকাশ করা যায় না। তবে এই নদীতে পানি কম এখন, শুকনার সিজনে তেমন একটা পানি থাকে না, তাই সিজনে আসতে হবে। পাহাড় ও নদী একসাথে দেখতে চাইলে এই মাতামুহুরী নদী দেখতে আপনাকে অবশ্যই আসতে হবে। মাতামুহুরী নদী পার্বত্য চট্টগ্রামের দ্বিতীয় বৃহত্তম নদী। এই নদীটি প্রায় 146 কিলোমিটার দৈর্ঘ্য ও প্রস্থে গড়ে 154 মিটার। মারমা ভাষায় এই নদীটির নাম হচ্ছে ময়ূরী।
অবশেষে আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত সাদা পাথরের পাহাড়ের কাছে।
এই যে মেহেদি ভাইও হে আগেই প্রশ্নই খারাইছে, বাবাই কেমনে একটা ছবি, কেউ ওর একটা ছবি তুলে দিলে এটাই হচ্ছে ওর সবচেয়ে বড় দুঃখ। তোর একটা ছবি তুলে দে।
বেশ কিছু ছবি তুলে আমরা সবাই এখানে গোসল করছি। সবাই আনন্দে বিজি ছিলাম, তাই রেকর্ড করা হয় নাই। আমরা সবাই গোসল শেষ করে আবার লামা বাজারে ফিরে যাচ্ছি। ওখানে আমাদের জন্য গাড়ি অপেক্ষা করতেছে।
আমরা গোসল টোসল শেষ করে আসলাম, এখন আবার রিসোর্টের উদ্দেশ্যে রওনা হয়েছি। আর ওই যে আমাদের গাড়ি সামনে আছে, আর আমি সাথে করে এক্সট্রা জামা কাপড় নিয়ে এসেছি, যাই জন্য আবার সবকিছু চেঞ্জ করতে পারছি। আর ওরা সাথে কোনো জামা কাপড় নিয়ে আসে না, এর জন্য ওই ভিজাই যাইতে হইতেছে। আমরা আসার সময় পাহাড়ি কলা পাইছি, ওই কলাগুলো হচ্ছে কিনে নিয়ে আসছি ওইখানকার স্থানীয় বাজার থেকে। ওই সময় ফোনে চার্জ ছিল না, যে কারণে হচ্ছে ভিডিও করতে পারি নাই। আর এখন ফোনে চার্জ দিছি, যদিও এখানে কারেন্টের ব্যবস্থা আছে, আমি সাথে পাওয়ার ব্যাংকও নিয়ে আসছিলাম, ওইটা ততটা কাজে লাগে নাই। তো এইটা হচ্ছে একটা ভালো উদ্যোগ যে কারেন্টের ব্যবস্থা রাখছে। পাহাড়ি খেলা খাইতেছে আইসা বৈশা বৈশা তাঁবুর ভিতরে।
সেই স্বাদ।
আর পুরা পাহাড় দেখা যাইতেছে না, কিছু কিছু লাইট লুট দেখা যায়। হ্যাঁ
অসাধারণ অনুভূতি। আসলে প্রথমবার তো এখনো বুঝতে পারতেছি না যে কিভাবে কি হয়ে যাচ্ছে।
কিরে কি মুড়ি আনাস দেয় দেখি আনাস না?
মেহেদি, তুমি কি খাওয়ানোর তুমি কি তোমার এর অ্যাটেনশনটা দেখছো?
ভিড়ের মধ্যে খাওয়া লাগবে।
কেলায় বুড়িতে খাওয়ালে এর মানে আর কোনো অ্যাটেনশনই নাই। এই আবার এই বলতে
খাওয়ার টাইমে অ্যাটেনশন দেওয়ার সময় নেই আর।
রাতে বারবিকিউ করার জন্য মুরগি প্রসেস করা হচ্ছে, কিছুক্ষণ পরে বারবিকিউ করা হবে। আমি একটু সবার সাথে বারবিকিউ প্রস্তুতে অংশগ্রহণ করলাম।
রাজুদার পরাটা, চারটা পরোটা একটা ডিম, আনলিমিটেড বাজি, ও একটা সিদ্ধ ডিম, চারটা পরোটা আনলিমিটেড ডিম, আনলিমিটেড।
একটা সিদ্ধ ডিম, সিদ্ধ ডিম, চারটা পরোটা, একটা সিদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি, 50 টাকা।
বারবিকিউ চলে আসছে, জিফার সাহেব সে একটু চিকেন কারি খাচ্ছে, আমি একটু নিয়ে দেখি। জিনিসটা একটু দেখো।
তারা যে পরোটা দিছে তা শক্ত ছিল, টেনে টেনে ছিঁড়ে খেতে হয়েছে। এখানে একটু কমপ্লেন থাকবে, চাইলে একটু আপডেট করতে পারতো।
সকাল সকাল উঠে গেছি। চারিদিকে মেঘের ছোটাছুটি, সাথে বাতাসও একটু শীতও করতেছে। কি ভিউ, শীত করে রে। এখন বাদে হচ্ছে সকাল 6টা, আর আমরা উঠে গেছি। সিক্স প্যাক দাও হ্যাঁ আছে, ঘুমাই। গুড মর্নিং এভরিওয়ান। মিরিঞ্জা ভ্যালিতে আজ দ্বিতীয় দিন, আর এখন সকালবেলা। আর আমার পিছনে যে ভিউটা দেখতে পারতেছেন, জাস্ট ওয়াও। ওই সূর্যটা আস্তে আস্তে উঠতেছে। সূর্যটা পুরো লাল হয়ে যাইতেছে, দেখেন আস্তে আস্তে উঠতেছে। পাহাড়ের গা বেয়ে নিচের দিকে নামতেছে। এই যে আরো একটি ঝুমঘর, আর ওখানে হচ্ছে আরো ঝুমঘর আছে, ওই ঝুমঘর আছে, এই ঝুমঘর আছে। এগুলোর প্রত্যেকটি হচ্ছে রেন্ট নিয়ে থাকতে পারবেন। এই পাহাড়ে নামার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কেননা মোটামুটি খাড়া আছে, পা পিছলে গেলে দুর্ঘটনার সম্ভাবনা অনেকটাই বেশি। আর এখান থেকে নিচটা অনেক খাড়া, ওই যে আর মেঘ ওই যে দূরে দেখা যাইতেছে, যেটা হচ্ছে আমাদের থেকেও আরো প্রায় 200 ফিট নিচে ওই মেঘগুলো। আমরা মেঘ থেকে অনেকটা উপরে। ওই যে ঘরগুলো দেখা যাইতেছে, ওরও নিচে হচ্ছে মেঘ আছে। আর প্রতিটা পাহাড়ের আশেপাশে প্রচুর পরিমাণে জুমঘর আছে।
এখন আবার আমরা পাহাড়ের হলো গা ঘেঁষে উপরের দিকে উঠতেছি। আর উপরে ওঠার সময় অবশ্যই সাবধান থাকতে হবে, কেননা যদি একটু পা পিছলে যায় কোনোভাবে তাহলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে।
Good morning guys.
সূর্য ওঠা দেখা তোমার কাছে কেমন লাগতেছে? আমি হাঁপাই গেছি ভাই,
অপূর্ব দৃশ্য।
নিচ থেকে উঠে প্রায় হাঁপিয়ে গেছি। এখন আমরা আমাদের পাহাড় ছেড়ে পাশের পাহাড়ে ঘুরতে যাইতেছি। এখানে উঠতে মোটামুটি ভালোই কষ্ট হয়। আমরা পাশের একটি রিসোর্টে ঘুরতে আসছি। এই রিসোর্টটার নাম হচ্ছে ডেঞ্জার হিল। এখানেও চাইলে রুম ভাড়া নিয়ে থাকতে পারবেন। এই যে রিফাত স্যারে আগেই এসে বসে আছে, ছবি তুলে দিতে হবে।
ও মামা অস্থির একটা টাকা দিবি মামা, যদি ছবিটা ভালো হয় তো টাকা দিবি।
কড়া কড়া।
রাত্রে
ডেঞ্জার হিল রিসোর্টটা ঘুরে দেখলাম, বেশ সুন্দর আছে। এখন আবার এখান থেকে আমাদের রিসোর্ট মিরিঞ্জা ভ্যালিতে চলে যাচ্ছি। পাহাড় বেয়ে উঠতে একটু হাঁপাই যেতেছি, তবে তারপর অনেক এনজয় আর আনন্দ লাগতেছে। বেলা হতে না হতে যে যার কাজে লেগে পড়েছে। ওই যে একজন পেঁপে সিঁড়ি নিয়ে আসছে।
লাগাই রাখি।
এই মেহেদি সকাল হইতে না হইতেই ডিম কারি আর খিচুড়ি নিয়ে বসে গেছে। আর আমরা এখনো ব্রাশ করতে পারি নাই, এতক্ষণ ঘুরে ফিরে আসছে।
তোরা খাইলে খাবি, তোরা বিরাট টাইম এর মধ্যে যতদূর খাইতে পারি সোজা
না, এই তো যদি আত হয় মেহেদি, তোমার কবজি থাকবে না।
এটা দেখা যাবে। তুমি
আস্তে আস্তে রয়ে শুয়ে খা বস, রয়ে শুয়ে খা।
খাবার না, খাবারটা ভালো না।
আর খাবার হচ্ছে ওরাই দিয়া গেছে একদম আমাদের ক্যাম্পে। খিচুড়ি আর হচ্ছে ডিম কারি, খিচুড়ি হচ্ছে চিকেন খিচুড়ি। বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ।
সকাল সকালটা ভালো খিচুড়ি দিচ্ছে, আসলেই সুস্বাদু। সকালের নাস্তাটা খাচ্ছি। আমাদের সকালের নাস্তায় প্যাকেজের ভিতরে ছিল আপনার ভুনা খিচুড়ি,
ডিম কারি,
সাথে ডিম কারি, এক পিস শসা দিয়েছিল, দুইটা কাঁচামরিচ। আসলে অসাধারণ ছিল। প্যাকেজের সাথে যেটা ছিল মোটামুটি ভালোই ছিল।
খালি রাতে কালকে রাতে রুটিটা বাদ, রুটিটা ভাই সব কিছু করতে পারি, এছাড়া সব কোনো কমপ্লেন নেই। এই শালাই আগে খাইছে, ওর কোনো ধৈর্য নাই ভাই। করা আগে খাই, আগে খাই হলেও প্যাকেট।
আমাদের মিরিঞ্জা ভ্যালির ক্যাম্পিং আজকে দিন এখানেই শেষ, আর এই ব্লগ এখানেই শেষ হয়ে যাবে। এখন আমরা যাচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে, কক্সবাজার গিয়ে আবার দেখা হবে
ইনশাল্লাহ।